বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো একাদশ শ্রেণীর নতুন পরীক্ষা পদ্ধতি যেটা হচ্ছে সেমিস্টার সিস্টেম, আজ আমরা আলোচনা করব সেমিস্টার সিস্টেমের সেকেন্ড পার্ট অর্থাৎ সেকেন্ড সেমিস্টার Geography সম্পর্কে আমাদের আজকের আলোচনা। আমাদের জিওগ্রাফির যদি সেকেন্ড সেমিস্টারের কথা বলতে হয় তাহলে জিওগ্রাফিতে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা আমাদের 35 মার্কের ব্রড টাইপের কোশ্চেন হবে। এই 35 মার্কের ব্রড টাইপের কোশ্চেনের মধ্যে আমাদের মোট তিনটে অংশ আছে। একটা অংশ প্রাকৃতিক অংশ, আর একটা অংশ অর্থনৈতিক অংশ, আর একটা অংশ ভারত। কথাগুলো খুব ভালোভাবে বুঝবে। তিনটে অংশ, প্রাকৃতিক অংশ, অর্থনৈতিক অংশ এবং ভারত। প্রাকৃতিক অংশ থেকে কথাগুলো খুব ভালো করে বুঝে নেবে। আমাদের পরীক্ষাতে আসবে 15 মার্কের প্রশ্ন। মানবীয় ভূগোল যে পার্টটা বা অর্থনৈতিক আমি যে কথাটা বলেছি সেই পার্টটা থেকে আমাদের পরীক্ষাতে আসবে 12 মার্কের প্রশ্ন এবং Geography অফ ইন্ডিয়া বা ভারতের ভূগোল যেখান থেকে আমাদের আসবে 8 মার্কের প্রশ্ন। বোঝা গেল? তো একটা ভিডিওতে যদি আমি সম্পূর্ণ বিষয়ের ইম্পর্টেন্ট প্রশ্ন বা সাজেশন তোমাদের সামনে আলোচনা করতে যাই তাহলে এক বিপদগ্রস্ত অবস্থা সৃষ্টি হবে। এই কারণে সমগ্র ভিডিওটাকে আমি দুটো পার্টে ভাগ করে তোমাদের সামনে শেয়ার করছি। প্রথম পার্টে আমরা প্রাকৃতিক ভূগোল সম্পর্কে আলোচনা করব এবং দ্বিতীয় পার্টে আমরা ফান্ডামেন্টাল হিউম্যান Geography বা মানবীয় ভূগোল এবং ভারতের ভূগোল এই দুটো পার্ট সম্পর্কে আলোচনা করব, কারণ আমাদের আলোচনার প্রেক্ষাপট ঠিক ওরকমই রয়েছে। এবার আসা যাক প্রশ্ন মডেল এবং চালাকিটা কোথায়। আমাদের প্রাকৃতিক ভূগোল থেকে আমি কত বললাম, কত মার্কের প্রশ্ন আমাদের আসবে? প্রাকৃতিক ভূগোল থেকে আমাদের প্রশ্ন 15 মার্কের প্রশ্ন আসবে। কি বললাম? 15 মার্কের প্রশ্ন আসবে। কথাগুলো খুব ভালো করে বুঝে নেবে। এই 15 মার্কের প্রশ্নের মধ্যে আমাদের তিনটে আসবে 5 মার্কের প্রশ্ন, লিখতে হবে একটা। কথাগুলো খুব ভালো করে বুঝবে। তিনটে 5 মার্কের প্রশ্ন আসবে, একটা প্রশ্ন লিখতে হবে। আচ্ছা, চারটে, কি বললাম, চারটে 2 মার্কের প্রশ্ন আসবে আমাদের, চারটে 2 মার্কের প্রশ্ন আসবে, আমাদের দুটো প্রশ্ন লিখতে হবে। এবং চারটে 3 মার্কের প্রশ্ন আসবে, আমাদের দুটো প্রশ্ন লিখতে হবে। তাহলে কি কি আমাদের লিখতে হচ্ছে? দুটো 2 মার্কের প্রশ্ন লিখতে হচ্ছে যেখানে চারটে প্রশ্ন আসছে, দুটো 3 মার্কের প্রশ্ন লিখতে হচ্ছে যেখানে চারটে প্রশ্ন আসছে, এবং একটা 5 মার্কের প্রশ্ন লিখতে হচ্ছে যেখানে তিনটে প্রশ্ন আসছে।
এটুকু তো বুঝলাম। এবার আমরা আসবো প্রশ্নটা কোথা থেকে আসবে। আমাদের প্রাকৃতিক ভূগোলে, কথাটা খুব ভালো করে মন দিয়ে বুঝে নাও, প্রয়োজনে নোটস করে নাও। আমাদের প্রাকৃতিক ভূগোলে চারটে অংশ আছে। কি কি অংশ? এক নম্বর সমস্থিতি, কথাটা খুব ভালো করে বুঝবে। এক নম্বর সমস্থিতি, দুই নম্বর ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, তিন নম্বর আবহাওয়া এবং জলবায়ু, এবং চার নম্বর বায়ুমণ্ডল। কটা পার্ট বললাম? চারটে পার্ট। কি কি? সমস্থিতি, কথাগুলো খুব ভালো করে বুঝবে, আবহাওয়া ও জলবায়ু, তারপরে কি বললাম, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, অর্থাৎ যেটার মধ্যে ভাঁজ, চ্যুতি, মৃত্তিকা, মৃত্তিকা ক্ষয় এগুলো রয়েছে, এবং আর একটা হচ্ছে বায়ুমণ্ডল। এবার আসি পাঁচ দাগের প্রশ্ন। এই পাঁচ দাগের প্রশ্ন তিনটে আসবে বলেছিলাম, চার চ্যাপ্টার থেকে তিনটে প্রশ্ন আসবে। তার মানে চালাকিটা কোথায়? আমি যদি যে কোনো দুটো চ্যাপ্টার পড়ি আমি কিন্তু একটা প্রশ্ন কমন পাবই, আমার চারটে চ্যাপ্টার পড়া লাগবে না 5 মার্কের কোশ্চেনের জন্য। সব থেকে সহজ চ্যাপ্টার কোনটা আমি বলে দিই, সমস্থিতি চ্যাপ্টারটাও আমার কাছে তো সবই সহজ, তার ভেতরে তোমাদের যারা একটু ফাঁকিবাজি দিয়ে পড়াশোনা করেছো তাদের কাছে সব থেকে সহজ হবে সমস্থিতি এবং ওই ভাতচ্যুতির যে পার্টটা আছে এই পার্টটা কিন্তু সব থেকে সহজ পার্ট হবে। অর্থাৎ 5 মার্কের জন্য যারা দুর্বল তারা এই সমস্থিতি এবং ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া থেকে যে প্রশ্নগুলো শেয়ার করছি সেই প্রশ্নগুলো রেডি করে ফেলো। ওকে, বোঝা গেল কি বললাম? সেকেন্ড পার্ট, আর যদি কেউ মনে করো যে না আমি আবহাওয়া জলবায়ুর প্রশ্ন পড়বো, বায়ুমণ্ডলের প্রশ্ন পড়বো, পড়তে পারো, তাতে আমার কোনো আপত্তি নেই, যে যত পড়বা সে তত ভালো। আমি প্রশ্ন সমস্ত পার্টেরই দিয়ে দেবো, তবে যার যেটা বেটার মনে হয় চালাকিটাও শেয়ার করলাম, ব্যাস হয়ে গেল। নেক্সট পার্ট, তাহলে 5 মার্কের প্রশ্ন কমন হয়ে গেল, চারটে চ্যাপ্টার পড়া লাগবে না, দুটো চ্যাপ্টার পড়লেই হবে। এবার আসি 3 মার্কের প্রশ্ন, কটা আসবে? চারটে আসবে। কোন চ্যাপ্টার থেকে আসবে? চারটে চ্যাপ্টার থেকে চারটে আসবে। তাহলে আমি যদি দুটো চ্যাপ্টারের প্রশ্ন ভালো করে পড়ি আর দুটো যদি না পড়ি কোনো সমস্যা আছে? কারণ আমার তো দুটো প্রশ্ন লিখতে হবে। তাই করা যাক, শর্টকাট মেথড, দুটো চ্যাপ্টার বাদ দিয়ে দিলাম আর দুটো চ্যাপ্টার ভালো করে পড়লাম। কোন দুটো চ্যাপ্টার? এর আগে 5 মার্কের জন্য যে দুটো চ্যাপ্টার ভালো করে পড়েছি সেই দুটো চ্যাপ্টারই ভালো করে পড়বো। মানে কোন কোন চ্যাপ্টার? যার কাছে যেটা সহজ মনে হয়। আর আমার কাছে যদি সহজ শুনতে চাও তাহলে পরপর দুটো, একটা হচ্ছে সমস্থিতি আর একটা হচ্ছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, এই দুটো ভালো করে পড়ো, হয়ে গেল। 3 মার্কের কোশ্চেন কটা আসবে? আমি বলে দিয়েছি চারটে আসবে, লিখতে হবে কটা? দুটো। 2 মার্কের কোশ্চেনও তাই, চারটে আসবে, লিখতে হবে দুটো। তাহলে মূল চালাকিটা কোথায়? যে চারটে চ্যাপ্টার রয়েছে চারটে চ্যাপ্টার পড়ার দরকার নেই, যে কোনো দুটো চ্যাপ্টার, যে কোনো দুটো চ্যাপ্টার ভালো করে কমপ্লিট করতে পারলেই প্রাকৃতিক ভূগোল থেকে 100% কোশ্চেন সমস্ত কিছু কমন পেয়ে যাবে। তো আমি তোমাদের জন্য চারটে চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন শেয়ার করছি, তোমরা অবশ্যই যে কোনো দুটো চ্যাপ্টারের প্রশ্ন ভালো করে করবে। যারা দুর্বল তাদের জন্য বলে রাখি, সমস্থিতির ধারণা এবং ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াসমূহ, এই দুটো পার্টের প্রশ্ন ভালো করে পড়ো, এর থেকে ভালো আর কোনো আলোচনা হয় না। নেক্সট আলোচনায় আমরা পরবর্তী পার্ট অর্থাৎ আমাদের হিউম্যান জিওগ্রাফি এবং ভারতের ভূগোল নিয়ে আরেকটা ভিডিওর মাধ্যমে আমরা টোটাল Geography 2nd সেমিস্টারের সিলেবাস, সাজেশন এবং চালাকি শেয়ার করব। পরের অংশটুকু দেখার জন্য চ্যানেলের সঙ্গে থাকো। আর এই মুহূর্তে দেখে নাও ইম্পর্টেন্ট কোশ্চেন এই প্রাকৃতিক ভূগোল থেকে কি কি রয়েছে, প্রত্যেক চ্যাপ্টারে শেয়ার করব। তার মধ্যে যার কাছে যেটা মনে হয় মোট 4টে চ্যাপ্টারের মধ্যে যে কোনো দুটো চ্যাপ্টার একদম নখদর্পণে করে ফেলো। চলো দেখে নিই প্রশ্নগুলো। বন্ধুরা, তাহলে এবার পরপর আমরা দেখে নিই ইম্পর্টেন্ট যে পার্টগুলো নিয়ে তোমাদের সামনে আলোচনা করলাম সেটা আরও একবার একটু স্মরণ করিয়ে দিই। আমাদের মোট 4টে চ্যাপ্টার প্রথম পার্টে অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের মধ্যে রয়েছে সমস্থিতির ধারণা, ভূমিরূপ প্রক্রিয়া, আবহাওয়া, জলবায়ু এবং বায়ুমণ্ডল। আমি তোমাদের জন্য বলেছি যে কোনো দুটো পার্টের প্রশ্ন ভালো করে পড়তে, কারণ মোট 15 মার্কের প্রশ্ন এই পার্ট থেকে আসে। তো স্বাভাবিকভাবে 5 মার্কের একটা প্রশ্ন লিখতে হয়, 3 মার্কের দুটো প্রশ্ন লিখতে হয় এবং 2 মার্কেরও দুটো প্রশ্ন লিখতে হয়, মোট 15 মার্ক। তো আমরা সরাসরি চলে যাব সমস্থিতি থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, যেখান থেকে 2 ও 3 মার্কের কী কী প্রশ্ন আসতে পারে। 2 ও 3 মার্কের জন্য সমস্থিতির সংজ্ঞা, প্রতিবিধান তল কি, অভিকর্ষজ বিচ্যুতি কাকে বলে, বুগের ভর প্রভাব বলতে কী বোঝো, তাত্ত্বিক অভিকর্ষ ও প্রকৃত অভিকর্ষ কি, সীমাটোজেনি কি, সমস্থিতির মূল ধারণাটি ব্যাখ্যা করো, প্লবতার নিয়ম বা ভাসমানতার ধর্মের সঙ্গে সমস্থিতির সম্পর্ক কিরূপ, অভিকর্ষ বিচ্যুতির কারণ কি, প্রকারভেদ সহ আলোচনা করো, ঘনত্ব ও সমস্থিতির মধ্যে সম্পর্ক কিরূপ, এই সমস্থিতি তত্ত্বকে রুট থিওরি বলে কেন। 5 মার্কের প্রশ্নের জন্য যে প্রশ্নটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো সমস্থিতি সম্পর্কে প্রাটের মতবাদটি সমালোচনা সম্পর্কে আলোচনা করো, সমস্থিতি সম্পর্কে এরির মতবাদটি সমালোচনা সহ আলোচনা করো এবং সমস্থিতি সম্পর্কে এরি ও প্রাটের মতবাদের তুলনামূলক আলোচনা করো। এই তিনটে প্রশ্ন এমনই তিনটে প্রশ্ন যে আশা করি যে এই তিনটে প্রশ্ন পড়লে 5 মার্কের একটা প্রশ্ন তোমাদের লিখতে হয়, তোমরা এখান থেকেই কমন পেয়ে যাবে। তবুও আমি যেটা বললাম তোমাদের যে কোনো দুটো চ্যাপ্টার ভালো করে পড়তে, সেটা পড়ো। নেক্সট আমরা সেকেন্ড চ্যাপ্টার যেটা ভূমিরূপ প্রক্রিয়া, ভাতচ্যুতি, ভূ আলোড়ন এবং মৃত্তিকার কিছু অংশ রয়েছে, তো এখান থেকে যে যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে সেগুলো শেয়ার করি। আর ভূগোল এমন একটা বিষয় যেখান থেকে 2 মার্কের প্রশ্ন, 3 মার্কের প্রশ্ন, 5 মার্কের প্রশ্ন তালে মিলে আসে, কারণ একই প্রশ্ন ঘুরে ফিরে 2-এও আসতে পারে, 3-এও আসতে পারে, আবার দুটো তিনটে পয়েন্ট একসঙ্গে জয়েন করে 5-এও আসতে পারে। যে কারণে কোনো কিছুকে অবহেলা করে পড়া নয়, সব কিছুকে বুঝে নিজের মতো করে পড়বে, যেটা 2-এও লিখতে পারো, 3-এও লিখতে পারো, বা সেইভাবে নিজের মতো করে লিখে নিতে পারো, কারণ বুঝে পড়াটাই কিন্তু জিওগ্রাফির আসল ফ্যাক্টর। তো চলো ভাতচ্যুতি, ভূ আলোড়ন ও মৃত্তিকার যে পার্টটা রয়েছে সেই পার্ট থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো একটু দেখে নিই। সংজ্ঞা, অন্তর্জাত প্রক্রিয়া, বহির্জাত প্রক্রিয়া, ভূগাঠনিক আলোড়ন, আয়াম, চ্যুতিরেখা, ব্যবধি, ক্ষেপ, ন্যাপ, গ্রস্ত উপত্যকা, স্তূপ পর্বত, গ্রন্থিবিন্দু, হগব্যাক, কুয়েস্তা। নেক্সট, ভাঁজের গাঠনিক উপাদানগুলো কী কী আলোচনা করো, চ্যুতির গাঠনিক উপাদানগুলি কী কী আলোচনা করো। এখানে দেখা গেল পরীক্ষাতে এই ভাঁজের গাঠনিক উপাদানের মধ্যে দুটো তিনটে উল্লেখ করে দিল, উল্লেখ করে দিয়ে বললে এগুলোর সংজ্ঞা লেখো, 3 মার্ক দিতেই পারে। নেক্সট, নতি ও আয়ামের পার্থক্য, বাহু কি, প্রতিসম ভাঁজ ও অপ্রতিসম ভাঁজের পার্থক্য, উধবঙ্গ ও অধবঙ্গের পার্থক্য, অনুলোম ও বিলোম চ্যুতির পার্থক্য, চ্যুতি ভৃগুতট ও চ্যুতি রেখা ভৃগুতটের পার্থক্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সমনত ভাঁজ ও একনত ভাঁজের পার্থক্য, ভাঁজ ও চ্যুতির পার্থক্য, সোপানচ্যুতি ও পরিখাচ্যুতির পার্থক্য, স্তূপ পর্বত ও গ্রস্ত উপত্যকার পার্থক্য। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা হচ্ছে ভাঁজযুক্ত অঞ্চলের জলনির্গম প্রণালী ব্যাখ্যা করো। 5 মার্কের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভাঁজের শ্রেণীবিভাগ, চ্যুতির শ্রেণীবিভাগ, ভাঁজ সৃষ্টির কারণ, চ্যুতি সৃষ্টির কারণ। এবার দেখো আমি বলছি যে 5 মার্কে আসবে ভাঁজ সৃষ্টির কারণ, এটা যে 3 মার্কে দেবে না যে ভাঁজ সৃষ্টির দুটি কারণ লেখো, 3 মার্কে দিয়ে 2 মার্কে দিয়ে দিল, দিতেই পারে, কিন্তু জেনে রাখতে হবে প্রশ্নগুলো, এটাই হলো মূল ফ্যাক্টর। ভাঁজের ফলে গঠিত ভূমিরূপগুলো কী কী, চ্যুতির ফলে গঠিত ভূমিরূপগুলো কী কী। আমি ধরো এই যে ভাঁজের ফলে গঠিত ভূমিরূপগুলো কী কী প্রশ্নটা বললাম, পরীক্ষাতে দেখা গেল এই ভাঁজের ফলে গঠিত ভূমিরূপের মধ্যে উদবঙ্গ ধারা কি দিয়ে দিল 2 মার্কে, সেটাও দিতে পারে। অর্থাৎ এর ভেতরে যে পয়েন্টগুলো দেওয়া আছে সেগুলোও কিন্তু ভালো করে পড়তে হবে, এটাই হলো জিওগ্রাফির ফান্ডা। নেক্সট আমাদের এই ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার মধ্যে আর একটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট আর রয়েছে, যেটা হচ্ছে আবহবিকার ও মৃত্তিকা। এখান থেকেও কিছু প্রশ্ন রয়েছে যেগুলো তোমাকে রেডি করতে হবে। তার মধ্যে সংজ্ঞা হিসেবে আবহবিকার, ক্ষয়ীভবন, নগ্নিভবন, ডুরিক্রাস্ট, মৃত্তিকার পিএইচ। নেক্সট আবহবিকার ও ক্ষয়ীভবনের পার্থক্য, ক্ষয়ীভবন ও নগ্নিভবনের পার্থক্য, এলুভিয়েশন ও ইলুভিয়েশনের পার্থক্য, মৃত্তিকার এ স্তর ও বি স্তরের মধ্যে পার্থক্য, আবহবিকারের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো কী কী, মৃত্তিকা সৃষ্টির বিভিন্ন প্রক্রিয়াগুলো কী কী, তার মধ্যে eluviation, podzolization, laterization, regolith, gleization, salinization, সংজ্ঞা ও বৈশিষ্ট্য সহ পড়বে। মৃত্তিকা ক্ষয়ের কারণ ও প্রক্রিয়াগুলো সম্পর্কে আলোচনা করো। শীট ক্ষয়, রিল ক্ষয় এবং গালি ক্ষয়ের টিকা এবং প্রত্যেকের মধ্যে পার্থক্য। ধরো দিয়ে দিল শীট ক্ষয় ও রিল ক্ষয়ের মধ্যে পার্থক্য কী, রিল ক্ষয় ও গালি ক্ষয়ের মধ্যে পার্থক্য কী, এরকমভাবে পার্থক্য দিতে পারে। নেক্সট মৃত্তিকা ক্ষয় নিবারণ বা সংরক্ষণ ও ব্যবস্থাপনার পদ্ধতিগুলো কী কী। 5 মার্কের জন্য যে প্রশ্নগুলো রেডি করবে, আবহবিকার নিয়ন্ত্রণকারী উপাদানগুলো কী কী, মৃত্তিকা সৃষ্টির নিয়ন্ত্রক কী কী, যেটা CLORPT বলছে, মানে ক্লাইমেট মানে জলবায়ু, আদিশিলা, রিলিফ মানে ভূমির গঠন, তারপরে টাইম, এই যে পার্টটা, এই পার্টটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু। নেক্সট যান্ত্রিক আবহবিকারের বিভিন্ন প্রক্রিয়াগুলি সম্পর্কে আলোচনা করো, রাসায়নিক আবহবিকারের বিভিন্ন প্রক্রিয়াগুলি সম্পর্কে আলোচনা করো এবং একটি আদর্শ মৃত্তিকার পরিলেখ সম্পর্কে আলোচনা করো। একদম শর্টকাট সাজেশন হচ্ছে এই যে দু চ্যাপ্টারের প্রশ্নগুলো বললাম, এই প্রশ্নগুলো যদি কেউ কমপ্লিট করতে পারো প্রাকৃতিক ভূগোল থেকে আর কোনো প্রশ্ন তার পড়া লাগবে না, গ্যারান্টি সহকারে প্রাকৃতিক ভূগোল থেকে যে 15 মার্কের প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসে হুবহু কমন পাবে, নিশ্চিত গ্যারান্টি সহকারে লিখে রাখতে পারো, আমি বলে দিলাম। তোমরা শুধু পরীক্ষার হলে গিয়ে মিলিয়ে নেবে, যে স্যারই যেভাবেই প্রশ্ন করুক না কেন, শুধু প্রশ্নের মডেল যে স্যার ফলো করবে তারই কিন্তু মিলবে। নেক্সট তবুও যারা মনে করছো যে না আমরা স্যার অন্যান্য চ্যাপ্টারগুলোও ভালো করে দেখে যাব, তাদের জন্য অবশ্যই পরবর্তী চ্যাপ্টার আবহাওয়া ও জলবায়ু। তো কী কী প্রশ্নগুলো আসতে পারে দেখে নাও। ইনসুলেশন বা সূর্যরশ্মির তাপীয় ফল কাকে বলে, নিয়ন্ত্রকগুলো কী কী, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণ কী, পৃথিবীর তাপ বাজেট বা উত্তাপের সমতা বলতে কী বোঝো, পৃথিবীর বিভিন্ন চাপ বলয় সম্পর্কে আলোচনা করো, বায়ুপ্রবাহের নিয়ন্ত্রকগুলো কী কী, ত্রিকোষ তত্ত্ব অর্থাৎ হ্যাডলি সেল, ফেরেল সেল ও মেরুকোষ সম্পর্কে আলোচনা করো, চিত্রসহ পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহগুলির উৎপত্তি ও গতিপথ ব্যাখ্যা করো, সমুদ্রবায়ু স্থলবায়ু কাকে বলে পার্থক্য লেখো, পার্বত্য বায়ু, উপত্যকা বায়ু, জিওস্ট্রফিক বায়ু কি, লু চিনুক মিস্ট্রাল সম্পর্কে আলোচনা করো। জেট বায়ু ও মৌসুমী বায়ুর উৎপত্তি কীভাবে ঘটে, মৌসুমী বায়ু ও জেট বায়ুর বৈশিষ্ট্য লেখো, মৌসুমী বায়ু ও জেট বায়ুর সম্পর্ক আলোচনা করো, জেট বায়ু প্রবাহের জীবনচক্র সম্পর্কে আলোচনা করো। আরও কিছু সংজ্ঞা রয়েছে, কারণ এই চ্যাপ্টারে প্রচুর শর্ট টাইপের 2 মার্কের কোশ্চেন আসতে পারে। তার মধ্যে অ্যাডভেকশন, পৃথিবীর উত্তাপের সমতা, কার্যকারী সৌর বিকিরণ, উষ্ণতার স্বাভাবিক হ্রাস, উষ্ণতার প্রসার, সমোষ্ণ রেখা, এল নিনো, লা নিনা, গ্রিনহাউস প্রভাব, ITCZ, worker circulation, Coriolis বল, বাইস ব্যালট সূত্র, আবহাওয়া ও জলবায়ুর পার্থক্য। এই যে যতগুলো প্রশ্ন বললাম, কারণ এই চ্যাপ্টারে সবথেকে প্রশ্ন বেশি এবং অসংখ্য ছোটো টাইপের প্রশ্ন রয়েছে আবহাওয়া ও জলবায়ু চ্যাপ্টার থেকে, তো এই প্রশ্নগুলো অবশ্যই রেডি করবে। এবার বায়ুমণ্ডল থেকে কয়েকটা প্রশ্ন বলি, এখান থেকে যদিও প্রশ্ন কম কিন্তু প্রশ্নগুলো পড়তে হবে কারণ খুব ইম্পর্টেন্ট, যেগুলো 2, 3 ও 5 মার্ক আসতে পারে। তার মধ্যে সংজ্ঞার মধ্যে আবহিক জল, সহজাত জল, উৎসন্দ জল, অ্যাকুইটার্ড, অ্যাকুইফার, অ্যাকুইক্লুড, অ্যাকুইফিউজ, ভাদস স্তর, ফ্রিয়েটিক স্তর এবং নদী অববাহিকা কী। তারপরে পৃথিবীর জলের উৎস সম্পর্কে আলোচনা দাও, পার্থিব জলচক্রের বর্ণনা দাও, এই প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে জলপ্রবাহের পৃষ্ঠপ্রবাহের নিয়ন্ত্রকগুলো কী কী। নেক্সট, নদী অববাহিকা জলচক্র কিভাবে আবর্তিত হয় অথবা অববাহিকা জলচক্রের গুরুত্ব কী। নেক্সট কিছু সংজ্ঞা, তার মধ্যে নদী অববাহিকা, নদীর ধারণা অববাহিকা, জলবিভাজিকার সংজ্ঞা এবং টিকা, ভাদস স্তর, ফ্রিয়াটিক স্তর, যদিও আগেও আমি দিয়েছি। তো এই হলো আমাদের প্রাকৃতিক ভূগোল থেকে যে মূল ইম্পর্টেন্ট চারটে অংশ আছে, সেই চারটে অংশের আলোচনা তোমাদের সামনে তুলে ধরলাম। পরবর্তী পার্টে আমরা আমাদের পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। এই দুটো ভিডিওর মাধ্যমে সমগ্র সেমিস্টার সেকেন্ড সেমিস্টারের যে আমাদের জিওগ্রাফির ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলো আলোচিত হবে এবং এই প্যাটার্নে এই চালাকি সহকারে পড়লে তোমরা অবশ্যই গ্রেট রেজাল্ট করতে পারবে। পরের ভিডিওতে থাকছে অর্থনৈতিক ভূগোল এবং ভারতের ভূগোলের জন্য চালাকি। তো আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।